গুড মর্নিং ফ্রেন্ড, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এই যে 2-4 দিন আমাদের এখানে কালবৈশাখী ঝড় বৃষ্টি হলো, আর তাতে বাগানটা যে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো তো আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করেছি, এবং আস্তে আস্তে ঠিকও করতে হচ্ছে, অনেকটা ঠিক করেও ফেলেছি। কিন্তু ওই যে বললাম, সবকিছু নেগেটিভ পজিটিভ দুটো দিকই তো থাকে। তো পজিটিভ সাইড অলরেডি সেটাও আপনাদের সাথে কিছুটা শেয়ার করেছি যে প্রচুর ফুল গাছের চারা বেরোচ্ছে নানা রকম নানা দিক থেকে, এবং সেগুলোই বাগান থেকে কালেক্ট করে আবার বসিয়ে দিয়ে বাগানটাকে সুন্দর রঙিন করার চেষ্টা করছি। এবার শুধু সবজি এই ফুল গাছ না, তার সাথে সাথে কিছু সবজি গাছের চারাও বেরিয়েছে এবং সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে একটু চারাগুলো অন্য জায়গায় বসিয়ে দেবো। আর সাথে একটা ওই যে আমার পিঙ্ক কালারের নতুন একটা জবা ফুল গাছ এনেছি, ওটাও বেশ কিছুদিন যাবত রিপোর্ট আর করা হচ্ছে না, তো ভাবলাম আজকে ওটাকেও একটু রিপোর্ট করে দিই। আসলে বাগানে প্রচুর কাজ থাকে, এবার প্রতিদিন তো ভেবে আসি না কি কাজ করব, বাগানে এসে দেখে তারপর ডিসাইড করে কি করিব কি করব না। তো আজকে ভাবলাম এগুলোই করে ফেলি। তো চলুন দেরি না করে শুরু করে দেওয়া যাক। এই যে দেখুন, প্রচুর লাল শাক বেরিয়েছে চারিদিকে, দেখছেন? এগুলো কিন্তু ফুল গাছ। দেখুন, এটা একটা জবা ফুল গাছ, তার পাশ থেকে বেরিয়ে গেছে। গিয়ে দেখুন আরো কত হচ্ছে ছোট ছোট। এই বৃষ্টিতে এইসব হয়েছে। হ্যাঁ, সাথে তো আগাছা ফ্রি আছেই, প্রচুর আগাছা ভরে গেছে, কিছু কিছু পরিষ্কার করছি, আর কি করা যাবে। তবে না, আজকে লাল শাক অন্য জায়গায় বসাবো সেটা একদমই না। চলুন দেখা যাক আজকে কি গাছের চারা বেরিয়েছে সবজির, ওটা দেখি। এই যে দেখুন, এইখানে প্রচুর লাল শাকের চারা বেরিয়েছে, আর সাথে যেগুলো বেরিয়েছে সেগুলো হচ্ছে এই যে বেগুনের চারা। আসলে কি হয়, ওই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট তো আমি তলায় একটা লেয়ার সবসময় দিই। এবার সেদিনকে মাঝে কিছু বেগুন নষ্ট হয়ে গেছিল, তো ওগুলো সব রেডি করে রেখেছিলাম, তো ওরই বীজ থেকে এত সুন্দর চারা বেরিয়ে গেছে। কারণ আমি কিন্তু বেগুন গাছের বীজ থেকে চারা করি না, আমি যা বেগুন গাছ বাগানে করি সবই মানে চারা কিনে নিয়ে আসি, রেডি চারা, সেগুলোই বসাই। কিন্তু দেখুন কি সুন্দর চারা বেরিয়েছে। তো আর কি, এগুলোকেই আজকে অন্য জায়গায় বসিয়ে দেবো। চলুন, দাঁড়ান আগে একটু ঠিক করে তুলে নিই। অনেকগুলো বেরিয়েছে জানেন তো, একটা দুটো তিনটে চারটে। তো আপাতত অতগুলো তো নেবো না, ভয় লাগে কি তুলতে গেলে আবার কেটে ফেটে শিকড় না যায়। তো সুন্দর চারাগুলো হয়েছে এখানে। দাঁড়ান, আস্তে আস্তে করে তোলার চেষ্টা করি। একদম তলায় শিকড়টা ঢুকে গেছে। এই যে দেখুন, বেশ সুন্দর হয়েছে চারাগুলো কিন্তু। আসলে কি হয়েছে, এই পেয়ারা গাছটাকে না আমি একটুখানি এই দিকে রেখেছি, কারণ পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছিল, আর তাই জন্যই আমার চোখে পড়েনি, মানে একটু কোণের দিকে রয়েছে তো চোখেই পড়েনি যে কবে এখানে বেগুন গাছের চারাগুলো বেরিয়েছে। তো যাই হোক, চলুন একটা তো তুললাম, আর একটা তুলে নিই, দুটো আগে আপাতত বসাই, তারপর দেখা যাবে। এই যে দুটো নিয়ে নিয়েছি, চলুন আর দুটো থাক এখন, ওগুলোকে বসিয়ে দিই চলুন। এই যে এই বড় গ্রো ব্যাগটায় অনেক জায়গা ফাঁকা আছে, আবার কিছু চারা বেরোচ্ছে, এগুলো ওই ডাঁটা শাক লাল শাকের বীজ দিয়ে রাখি তো, ওখান থেকেই কিছু হয়েছে আর কি। তো সে ওদের মতো হোক, এইখানেই বেগুনের চারাগুলো বসিয়ে দিই চলুন। এই যে দাঁড়ান, এখানে ভালোভাবেই মাটি রেডি করা, আশা করি ঠিকই হয়ে যাবে। এখানে একটা বসিয়ে দিলাম, আর একটু দূরে করে এখানটায় একটা বসিয়ে দিই। আসলে কি বড় গ্রো ব্যাগে এই বেগুন গাছগুলো বসালে জানেন তো ওরাও অনেকটা জায়গা পায়, আর খুব বেগুনগুলো সুন্দর হয়। এরকম না যে 10 ইঞ্চির গ্রো ব্যাগে বা ওর থেকেও ছোট জায়গায় বসানো যায় না, বা আমি বসাইও, আমার অনেক ছোট ছোট মানে 8 ইঞ্চি টবেও বসানো আছে এবং তাতেও ভালোই বেগুন হয়। তবে একটু বড় জায়গা পেলে যেটা হয় আর কি, সবজি গাছ আরো ভালো হয়। আর এই গ্রো ব্যাগটায় তো বেশি কিছু বসাইও নি গাছপালা সেভাবে, তাই থাক ওরা দুজন। এই যে হয়ে গেল, দেখুন বেশ সুন্দর। আর জল তো এখন দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু বৃষ্টি ও পড়েছিল বলে এই গ্রো ব্যাগটা তো খুব বেশি পরিমাণে কোকোপিট, সেই জন্য এখনো ভিজে রয়েছে। আর জল তো মাঝে মাঝে মানে বিকালের দিকে একবার দিয়েই দিই অল্প করে, তো জল আর এখন দেবো না। চলুন এই কাজটা মেটানো হয়ে গেল, এবার দেখি ওই দিকে যাই।
এই যে এই পিঙ্ক জবাটাকেই আজকে রিপোর্ট করে ফেলবো। অলরেডি সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে ওর বেডও রেডি করছিলাম, কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট তো দিয়ে দিয়েছি। এবার চলুন একটু নিম খোল দিয়ে দেওয়া যাক। অ্যাকচুয়ালি এখন তো প্রতিদিনই বলছে ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে। যাই হোক, এখন 3-4 দিন যাবত আর কিছুই হচ্ছে না, তাই জন্যই কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টটা একটু মানে পুরোটা শুকোয়নি, তাও অসুবিধা নেই। কারণ ঝড় বৃষ্টিটা হলে পরে একদম কাঁচা জিনিসটা আমি দিই না, কারণ ফাঙ্গাস লেগে যাওয়ার ব্যাপারটা একটু বেশি থাকে। তো বৃষ্টি হচ্ছে না দেখেই দিচ্ছি আর কি। আর নিম খোলটা দিয়ে দিলাম যাতে পোকামাকড়ের উপদ্রবটা একদমই না হয়, তাই খুবই কার্যকরী হয়, তাই না? তো ওই জন্য নিম খোলটা আমি জেনারেলি সবসময় একটু তলায় ছড়িয়ে দিই। মাটি যখন রেডি করি তখন তো নিমখোল দিই, কিন্তু এই যে মাটিটা রেডি করেছি, এখন যে গাছগুলো বসাচ্ছি, এতে তো কোনো রকম কোনো খোল ইউজ করছি না, জাস্ট ওই গোবর সারটা দিচ্ছি একটু, আর গার্ডেন সয়েল, আর হচ্ছে কোকোপিটটা দিই। এই দিয়েই ওই মাটিটা মোটামুটি রেডি করে রাখি। তো সেই কারণেই নিম খোলটা একটু না দিয়ে দিলে কি হবে, পোকামাকড়ের প্রচন্ড উপদ্রব হচ্ছে, সেইগুলো ঠেকাবার জন্য দিয়ে দিচ্ছি আর কি। আর কোনো ধরনের খোল এখন দেব না, থাকুক আস্তে দিয়ে ও আগে ভালোভাবে সেট হয়ে যাক এই ওয়েদারের সাথে, তারপর তো খাবার দাবার দেবই। তবে ওই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টটা তো তলায় দেওয়া থাকছে, ওতেই প্রচুর পরিমাণে খাবার হয়ে যায়। আর ফুল গাছের এমনিতেই তেমন কোনো খুব একটা চাহিদা থাকে না, তবে জবা গাছের ক্ষেত্রে একটু খাবার অবশ্যই দিতে হয়। আর বিশেষত এই যে ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা বলুন আজকাল অস্ট্রেলিয়ান জবা, এই ধরনের জবাগুলো, লোকাল জবারও অতটা প্রবলেম নেই, কিন্তু এই ধরনের জবাগুলোর তো একটু খাবার চাহিদা থাকেই। আর যে ব্যাপারটা হচ্ছে যে এই জবাগুলোকে মানে এই গরমের দিকে চেষ্টা করবেন যে এমন জায়গায় রাখার যেখানে দুপুরে যে কড়া রোদটা সেটা যেন ওদের গায়ে খুব একটা না পড়ে। হ্যাঁ, গ্রিন নেটের তলায় যদি রাখতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। তবে আমি যেহেতু এখন এবারে গ্রিন নেটটা করিনি, আগের বছর গ্রিন নেট লাগিয়েছিলাম, তো এবছর আর লাগানো হয়নি নানা কারণে। তো খুব একটা অসুবিধা হচ্ছে না গাছগুলোর দেখে, আরো গরজ করছি না এই আর কি। তো সেই কারণেই আমি কি করেছি, যে জায়গাতে খুব একটা রোদ্দুর না আসে দুপুরের দিকটায়, সেরকম জায়গায় এই গাছগুলোকে রেখেছি। ওই সকালে কিছুটা রোদ্দুর পায়, ওটাই যথেষ্ট এদের জন্য। এর থেকে বেশি রোদ্দুর এই গাছগুলো সহ্য করতে পারে না। এগুলো তো শীতকালে বেশি ভালো হয়, তবে গরমকালে এখনো অবধি আমার কিন্তু এখানে ফুল খারাপ হচ্ছে না, ভালোই ফুল দিচ্ছে গাছগুলো।
এই যে দেখুন, মোটামুটি এটাও রিপোর্ট করা কমপ্লিট হয়ে গেল। এবার একটু ফাঙ্গিসাইডের জল দিতে হবে, তারা নিয়ে আসি। এই যে ফাঙ্গিসাইডের জলটাও নিয়ে এসেছি। চলুন এবার একটু অল্প অল্প করে দিয়ে দিই। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে আমার জবা গাছেরও রিপোর্ট করা। এই জবা ফুল গাছটা না খুব পছন্দের হয়েছে আমার, জানেন তো। বারবারই আমি বলছি আপনাদের, মানে এটা আসলে কি হয়েছে, আমি যখন কিনেছিলাম তখন এই জবা ফুলটা যে মানে এটাই হবে এটা আশা করিনি। তবে এই জবা ফুলটা আমি অনেকের বাগানে দেখে খুব পছন্দ হচ্ছিল। তখন আসলে ফুল ফোটা ছিল না, জাস্ট কুড়িটা এরকম অবস্থায় ছিল। তো যাই হোক, ভগবান দিয়ে দিল আমাকে। তো দেখা যাক, আজকে তো রিপোর্ট করে দিলাম। চলুন এবার একে রেখে দিই। চলুন। আর এই দেখুন, একবার আপনাদের দেখিয়ে দিই, সেদিনকে যে ফুলের চারাগুলোকে আমি এখানে লাগিয়েছিলাম ঝুড়িতে, দেখুন কি সুন্দর গ্রো করছে, বেশ ভালো লাগছে তাই না? এটাই মানে এক জায়গায় এরকম বেশ কটা নানা ধরনের গাছ লাগিয়ে দিলে বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এবার আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদের যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।